পনেরো টাকা। সো দুইশো পনেরো টাকা হলে এইটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটার প্রাইস কত? হ্যাঁ, এটার প্রাইস তিন মাসের ওয়ারেন্টি সহ কত হবে সেটা ইনশাআল্লাহ জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে আসসালামু আলাইকুম, স্বপ্নের গ্যাজেটের নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম আজ আপনাদের মাঝে।
দর্শক বন্ধুরা, ফুল ভিডিওটি শুরু করা যাক।
তো আজকে এমন একটা প্রোডাক্ট নিয়ে আসছি, সো এটা বাজারে অনেক জনপ্রিয়। আর এটা এতগুলো কোয়ালিটি বের হয়েছে, এতগুলো আসলে কোয়ালিটি আপনারা বাজারে পান সেটা হয়তো বলে বোঝাতে পারবো না আমি আপনাদেরকে। তো এই জন্য চিন্তা করলাম আমরা এই প্রোডাক্টেরই দুইটা প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল। সো এখন আরেকটা প্রোডাক্ট অ্যাড হয়েছে, সেটা হচ্ছে কি মোটামুটি বাংলাদেশে হাই কোয়ালিটি একটু যারা চাচ্ছেন ভালো কোয়ালিটির মধ্যে, সো তাদের জন্য এইটা এইটা কিন্তু তিন মাসের ওয়ারেন্টি সহ আসছে আমাদের কাছে। সো তাহলে চলুন বিস্তারিত জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমে। সো এইটা থেকে এইটা কি কি ডিফারেন্স রয়েছে এইটার মধ্যে, আর এইটা কি কি ডিফারেন্স রয়েছে সেটা জানানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ এই ভিডিওটির মাধ্যমেই। আর এইটা আমাদের কাছে দুইটা ভ্যারিয়েন্টে পাচ্ছেন। একটা হচ্ছে গিয়ে ওই যে অনেকে বলেন ভাই দুশো চল্লিশ টাকাতে কিনছি, দুশো আশি টাকাতে কিনছি, তিনশো টাকাতে কিনছি, দুশো বাহান্ন টাকাতে কিনছি। সো এইটা আগে আমরা সেল করতাম যখন একটু প্রাইস বেশি ছিল, বাইরে ছিল তিনশো বিশ টাকা, তিনশো টাকা, তখন আমরা সেল করতাম এটা দুশো আশি টাকা। আর এখন যেহেতু বাজারে আপনারা দুইশো পঞ্চাশ টাকা পাচ্ছেন, দুশো ষাট টাকা পাচ্ছেন, এখন আমরা আপনাদের জন্য সেল করতেছি মাত্র দুইশো পনেরো টাকা। সো দুইশো পনেরো টাকা হলে এই কম দামি প্রোডাক্টটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এইটা না কিন্তু, হ্যাঁ এইটার মধ্যে কম দামে আরেকটা আছে, ওইটা দিতে পারবো, এইটা দিতে পারবো না। আর এইটার প্রাইস আগে ছিল পাঁচশো টাকা, আর এটার প্রাইস এখনও পাঁচশো টাকায় রয়েছে, যেটা মোটামুটি ভালো কোয়ালিটির আর কি ওইটা। হ্যাঁ, এটা হচ্ছে কি মোটামুটি ভালো কোয়ালিটির। আর এইটার মধ্যে সেম আরেকটা আমাদের কাছে কম দামি, যেটা আগে দুইশো আশি টাকা ছিল, ওইটা এখন মাত্র দুইশো পনেরো টাকা। সো দুইশো পনেরো টাকা হলে এইটা আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এইটার প্রাইস কত? হ্যাঁ, এটার প্রাইস তিন মাসের ওয়ারেন্টি সহ কত হবে সেটা ইনশাআল্লাহ জানিয়ে দিব এই ভিডিওটির মাধ্যমে। তাহলে চলুন আর দেরি না করে ফুল ভিডিওটি শুরু করা যাক। সবসময়ের মতো আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সোহান ইসলাম। আর এটা দুইটা থেকে কি কি ডিফারেন্স পাবেন সেটা ইনশাআল্লাহ জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। করে ফেললাম। সো বিসমিল্লাহির রহমানির রহিম। জাস্ট ওয়াও, এটা কালো ভ্যারিয়েন্টে আসছে আমাদের কাছে। হ্যাঁ, আচ্ছা আমরা এটাকে রাখতেছি এইভাবে, সমস্যা নাই। সো তারপর হচ্ছে গিয়ে আমরা এটাকে এখন খুলবো। নেই, বিসমিল্লাহ। তো এই যে দেখেন দামি এই প্রোডাক্টটা কেন সেটা একটু বলছি। এ দেখেন এটা প্যাকেজিং দেখেন, ঠিক আছে, এটা প্যাকেজিং দেখলেই বুঝতে পারবেন। আর এটা কোয়ালিটিটা একটু পরে দেখাচ্ছি, এটা যে পাঁচশো টাকার একটা প্রোডাক্ট, আর এইটা আর এইটার মধ্যে কি কি ডিফারেন্স আছে সেটা জানা জানাবো ইনশাআল্লাহ আজকে এই ভিডিওটির মাধ্যমে। আপনারা তো অনেকে দুশো আশি টাকা দিয়ে কিনেন, বান্ন টাকা দিয়ে কিনেন, সো এই জন্য আর কি একদম কমে দিছি আমি আপনাদেরকে, মাত্র দুইশো পনেরো টাকায় ওইটা নিতে পারবেন আমাদের কাছ থেকে, সমস্যা নেই, আছে আমাদের কাছে অ্যাভেলেবেল। হ্যাঁ, আচ্ছা, তো যাই হোক, এটার সাথে একটি টাইপ সি কেবল পাচ্ছি, একটি ইউজার ম্যানুয়াল সবসময় মতো, আর এটার সাথে কিছু নাই। তো চলুন এখন একটু দুইটা পার্ট টু পার্ট দেখি, কম্পেয়ার করে কি কি ডিফারেন্স আমরা চোখে পড়ছে আমাদের। তো চলুন প্রথমে হচ্ছে গিয়ে এটার সাথে কি কি পাচ্ছি। এটার সাথে একটি কেস দিয়ে দিয়েছে কোম্পানি। সো এইটা মোটামুটি খুব ভালো কোয়ালিটির একটা কেস, বাজারে যে কেসগুলো পাওয়া যায় তার থেকে মোটামুটি, হ্যাঁ একেবারে ভালো বলবো না, তো তার থেকে একটু ভালো, কারণ বাজারে যে কেসটা পাওয়া যায় ওইটা হচ্ছে কি এই পর্যন্ত ঢাকা থাকে, ওইটাকে এইভাবে খুলে তারপরে বের করতে হয়। তো চলুন এটা একটু দেখি। যদি আপনাদের এই প্রোডাক্টটির প্রয়োজন হয়ে থাকে, এই প্রোডাক্টটি এইটার মধ্যে এই যে দেখেন আমাদের স্টিকার লাগানো রয়েছে, আপনি যখন অর্ডার করবেন, হ্যাঁ আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা স্টিকারটা লাগায় তারপরে দিব আমি আপনাদেরকে। তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এই স্টিকারটা যদি কোনোভাবে ছুটে যায় সেক্ষেত্রে কিন্তু আপনারা ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন না। এই স্টিকারটা আমাদের চিহ্ন যে এই প্রোডাক্টটা আমাদের। তো আশা করছি বুঝতে পেরেছেন। সো প্রথমে আমরা প্রোডাক্টটা বের করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছি ইনটেক যেহেতু রয়েছে, আর এটা দেখি চার্জ আছে কিনা। সো এখানে দেখতে পাচ্ছেন না কোনো ধরনের চার্জ নেই। তা আচ্ছা, যেহেতু চার্জ নেই কোনো সমস্যা নেই। আর আরেকটা জিনিস দেখাই, এ দেখেন ভালো কোয়ালিটিটার সাথে কি ধরনের একটি টাইপ সি কেবল দেওয়া হয়েছে, কম দামিটার সাথে দেখেন কি কেবল দেওয়া হয়েছে। সো একদম লোকাল না এটা আর কি, পাঁচশো টাকা রেঞ্জের যেটা ওইটা আমাদের, হ্যাঁ। আর এটা আরেকটা রেঞ্জ আছে, ওই যে দুইশো পনেরো টাকা বললাম, ওইটা আমাদের কাছে আছে। সো দেখেন কেবলের ডিফারেন্সটা কতটুকু, সো প্রোডাক্টের ডিফারেন্সটা কতটুকু হতে পারে। ওকে, কোনো সমস্যা নেই, জাস্ট পাঁচ মিনিটের মধ্যে চার্জ দিয়ে ফিরে আসছি, নাহলে আমি আপনাদেরকে আসলে বুঝাইতে পারবো না যে কোনটা কেমন। প্রোডাক্টটি চার্জ দিয়ে ফিরে আসলাম আপনাদের মাঝে। সো দেখতেই পাচ্ছেন প্রোডাক্টটি আমি অলরেডি চার্জ করে নিয়েছি। সো এখানে দেখতে পাচ্ছেন তেপ্পান্ন পার্সেন্ট চার্জ অবশিষ্ট রয়েছে, মাত্র চার্জ করলাম আমি। তো চলুন এবার একটু দেখানোর চেষ্টা করি এই দুইটা থেকে ডিফারেন্স কী কী রয়েছে এইটার মধ্যে। হ্যাঁ, তো তাহলে আশা করছি মোটামুটি খুব ভালো একটি ধারণা আপনারা পেয়ে যেতে পারেন। তো চলুন প্রথমে একটু দেখা দিচ্ছি, আমি বার্স দুইটা থেকে আগে শুরু করছি। আচ্ছা, আমি এটা একটু এখন লাগাই নিই, তারপরে দেখাচ্ছি আমি আপনাদেরকে। সো আমি এটা লাগিয়ে নিচ্ছি। সো এই যে এখানে দেখতে পাচ্ছেন দুইটা আমি অলরেডি লাগাই ফেললাম, এটা আবার একটু লাগাচ্ছি, লাগায় দেখাই আমি আপনাদেরকে, তাহলে হচ্ছে কি আপনারা বুঝতে সুবিধা হবে। এই দেখেন, সো দুইটা প্রোডাক্ট দেখে আশা করছি আপনারা বুঝতে পারছেন। সো যে কোন দিক দিয়ে কোনটা কি কি ডিফারেন্স রয়েছে। এটা দেখেন একদম খুব সুন্দর একদম ডিসপ্লেটা, হ্যাঁ এটা ডিসপ্লেটা একদম ব্রাইট, কিন্তু দেখতে ওইটা থেকে এটা লুকটা বেশি সুন্দর লাগতেছে, এবং এটা লাইটটা কিন্তু একদম সিম্পল। হুম, এই দেখেন কিছুক্ষণ জ্বলার পর অটোমেটিকলি অফ হয়ে গেছে, মানে এটা চার্জ হচ্ছে। সো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এই জায়গাটা থেকে আমি আবার একটু দেখাই, আমি এই যে চার্জ থেকে খুলবো, আবার এই যে চার্জার লাগাবো, এই যে লাইটটা জ্বলবে। হ্যাঁ, লাইটটা জ্বলতেছে এখন কিন্তু। হ্যাঁ, আবার দেখবেন ঠিক দশ থেকে বিশ সেকেন্ডের মধ্যে লাইটটা অটোমেটিক অফ হয়ে যাবে, যাতে চার্জটা কম খরচ করে এইটার মধ্যে। হ্যাঁ, এইটার মধ্যে ঠিক তার উল্টো। হুম, তো এইটার মধ্যে কিন্তু লাইটটা অফ হবে না। এই যে দেখেন অলরেডি লাইটটা অফ হয়ে গিয়েছে, আর এটা কিন্তু এখন পর্যন্ত জ্বলতেছে। আর এটার লাইটটা হচ্ছে কি একটু পাওয়ারটা বেশি। হ্যাঁ, সো এই দেখেন লাইটের পাওয়ারটা বেশি হওয়ার কারণ হচ্ছে কি, দেখেন ভিতরের যে ইয়াটা, এইটা হচ্ছে কি খুব ভালোভাবে দেখা যাচ্ছে, কিন্তু এটা ব্যাটারিটা অনেকটা লস্ট করে এটার। আর এইটা তার থেকে অনেকটা ভালো আর কি, ব্যাটারিটা অনেকটা সেভ করে। আর এই দেখেন এটার ভিতরে ইয়া, এটার ভিতরে ইয়া প্রায় দেখতে সেমই মনে হচ্ছে। হুম, কিন্তু যখন আপনি এটা কোয়ালিটির দিক দিয়ে আপনি দেখবেন তখন হচ্ছে গিয়ে আপনি বুঝতে পারবেন যে আসলে কোনটা বেস্ট। হ্যাঁ, এই দুইটা যদি আমি আপনার কাছে দেই, সেক্ষেত্রে যদি আপনি দুইটা সাউন্ড কোয়ালিটি পরীক্ষা করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনার এইটা পছন্দ হবে, কারণ এইটা থেকে অনেক উন্নত মানের সাউন্ড এটা দিতে সক্ষম। হ্যাঁ, আর এটা চার্জিং ব্যাকআপও খুব ভালো, প্রায় চার ঘন্টার কাছাকাছি। আর এটাও ঠিক সাড়ে তিন ঘন্টা চার ঘন্টার মতোই দেয়, কিন্তু একটু কম বেশি হতে পারে, কিন্তু এটা চার ঘন্টার কাছাকাছি মোটামুটি খুব ভালো একটা ব্যাকআপ পাওয়া যায় এটা থেকে। আর এটা থেকে মোটামুটি বুঝে বললাম তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার মতো পাওয়া যায়। তো যাই হোক, এই দুইটা থেকে কোনটা নেবেন, তো চলুন সেটা একটা ছোট্ট একটা ধারণা দিয়ে আজকে ভিডিওটি শেষ করছি। তো এই দুইটা থেকে আপনার বাজেট যদি ভালো থাকে আর যদি তিন মাসের ওয়ারেন্টি চান, সেক্ষেত্রে এই প্রোডাক্টটি আপনার জন্য। এই প্রোডাক্টটির প্রাইস অনলি নয়শো নিরানব্বই টাকা। এই দেখেন এটা চার্জ কিন্তু অলরেডি ফুল হয়ে গিয়েছে, সো অটোমেটিক অফ হয়ে গেছে। সো দেখতেই পাচ্ছেন ডিজাইনটা। হ্যাঁ, এটা অনলি নয়শো নিরানব্বই টাকা। যদি তিন মাসের ওয়ারেন্টি সহ আমাদের কাছ থেকে নেন, তিন মাসের ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর এটার প্রাইস হচ্ছে কি অনলি চারশো নিরানব্বই টাকা। এইটার মধ্যে আরও একটা কম প্রাইসে রয়েছে আমাদের কাছে, যেটা প্রাইস নাকি দুইশো পনেরো টাকা। তো যেইটা আপনার কাছে ভালো মনে হয়, যেটা আপনার কাছে বাজেট ফ্রেন্ডলি মনে হয়, যেটা মনে হয় না নেবেন, যেহেতু আপনি একটু ভালোটা নেওয়ার চেষ্টা করবেন। যদি আপনার বাজেট ভালো থাকে, এই একটা প্রোডাক্ট মিনিমাম আপনি তিন থেকে চার বছর ইউজ করতে পারবেন। এই প্রোডাক্টটা দেখা যাচ্ছে দুই আড়াই বছরের মধ্যে ব্যবহার করা যায় মোটামুটি, যদি আপনার হাত থেকে পড়ে না যায়। যদি হাত থেকে পড়ে যায় সেক্ষেত্রে কিন্তু নষ্ট হওয়ার চান্সটা অনেকটাই থেকে যায়। সো এই দুইটা থেকে কোনটা আপনার জন্য বেস্ট হবে আশা করছি আমি আপনাদেরকে বোঝাতে সক্ষম হয়েছি। সো আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর একটা জিনিস দেখা দিই আমি আপনাদেরকে, দেখেন এই বার্ডস দুইটার মধ্যে ডিফারেন্সটা কতটা।
এই দেখেন এটার মধ্যে যে এক্সট্রা একটি আর কি লাইটের মাধ্যমে ডিসপ্লেটা ইউজ করা হয়েছে, আর এটার মধ্যে না সম্পূর্ণ একটি ডিসপ্লে ইউজ করা হয়েছে। এই দেখেন আপনারা একটু ভালোভাবে দেখেন তাহলে হচ্ছে কি।